আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই যাত্রায়। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো align. অনেক ডিজাইনার অনেক সুন্দর ডিজাইন করেছেন, কিন্তু তার টেক্সট অথবা শেপের মধ্যে অথবা লোগোর সাথে কোনো অ্যালাইনের ঠিক নেই। এই জন্যে হয়তো অনেক সময় ডিজাইন রিজেক্ট হয়ে গিয়েছে। এই জন্যে আমরা যারা একদম নতুন শুরু করছি তারা align সম্পর্কে আজকে বুঝব এবং যখন আমরা প্রজেক্টে কাজ করব তখন আমরা চেষ্টা করব আমাদের অ্যালাইনগুলো ঠিকভাবে থাকার। এগুলো আমরা প্রজেক্টের ক্ষেত্রে খুব ভালো করে শিখে নিব। আজকে শিখব অপশনগুলো কিভাবে কাজ করে। তাহলে চলুন শুরু করা যাক। আমরা আমাদের আর্টবোর্ডের উপর কতগুলি পাতা নিয়ে রেখেছি এবং এগুলিকে আজকে আমরা align করব। align করতে গেলে মূলত এটিকে কোথায় পাবো এই অপশনটি, সেটি আগে আমরা জেনে নিই। align অপশনটি পেতে গেলে আপনাকে প্রথমে চলে যেতে হবে উইন্ডোতে এবং উইন্ডো থেকে প্রথম সারির দিকেই দেখুন এখানে align লেখা আছে। এবং যদি আপনি এখানে না এসে কিবোর্ড থেকে শিফট প্রেস করে রেখে ফাংশন সেভেন অর্থাৎ এম সেভেনকে ক্লিক করেন তাহলে এই ডায়লগ বক্সটি আসবে। দেখুন আমি শিফট প্রেস করে এফ সেভেন দিলাম, সাথে সাথে আমার align বক্সটি চলে এসেছে। এইখানে খেয়াল করে দেখুন এইখানে কতগুলি আইকন আছে। প্রথম যে আইকনটি এটি হচ্ছে horizontal align left. Horizontal align left অর্থাৎ এটি বাম পাশে আপনাকে নিয়ে যাবে, একদম বাম পাশের লাস্টে যে পিক্সেলটা আছে, অর্থাৎ আপনার ধরেন এই পাতাটার একদম শেষ যে পাতাটা বা যে পাতাটা বাম পাশের দিকে সর্বোচ্চ আছে সেই সমান করে যে যতগুলিকে আমরা সিলেক্ট করব সেগুলি ওই পাশে চলে যাবে। কিভাবে? আমরা এইখানে এই তিনটা পাতাকে সিলেক্ট করলাম। এইবার আমরা অ্যালাইনের ফার্স্ট হরিজেন্টাল align লেফটকে ক্লিক করলাম, দেখেন এই বাম পাশে চলে গেল। সবাই বাম পাশের লাইনটি সোজা থাকবে, ডান পাশে কি হলো না হলো সেটা সে দেখবে না, কিন্তু বাম পাশটা যেন সোজা থাকে। ওকে, আমি কন্ট্রোল জেড দিয়ে আবার একটু ফিরে আসছি। এবার একটু খেয়াল করে দেখেন যে আমি এদেরকে একটু স্পেস দিই। ওকে, এইবার আমি পুনরায় এই তিনটিকে সিলেক্ট করছি এবং এটা হচ্ছে হরিজেন্টাল align সেন্টার, অর্থাৎ একটু আগে বাম পাশে align হয়েছিল, এখন মাঝখানটা এতটা সোজা থাকবে যে দুই পাশে কি হলো না হলো সে এটা দেখবে না। আমি ক্লিক করলাম, দেখুন মাঝখানটা প্রচণ্ড পরিমাণে সোজা।
ওকে, এইবার আমরা কি করব? এইবার আমাদের দেখব রাইট সাইড। রাইট সাইডটা কিভাবে হবে, আমরা এখানে কন্ট্রোল জেড দিয়ে পূর্বে ফিরে আসলাম। এইবার রাইট align, হরিজন্টাল align রাইটকে ক্লিক করলাম, ডান পাশটা সমান হয়ে গেল। সব কিছু শুধু আইকন দেখলে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে টপ, উপরেরটা। এখানে যখন ক্লিক করব নিচেই যাই হোক না কেন উপরের টপ সমান হয়ে যাবে। এরপর ঠিক মিডিল, এটা হচ্ছে ভার্টিক্যাল align সেন্টার, অর্থাৎ মিডিল ভার্টিক্যালি যখন ক্লিক করব এদের মাঝখানটা সমান থাকবে। আচ্ছা, এইবার হচ্ছে একদম বটম, দেখেন ভার্টিক্যালি align বটম, ক্লিক করলাম, নিচে সমান হয়ে গেল। হ্যাঁ, তো এইখানে কি হয়েছে, এইখানে হচ্ছে দুই বা ততোধিক শেপ যদি থাকে তার মধ্যে খেয়াল করে দেখেন যে এই জায়গাটা একটু বেশি স্পেস, এইখানে একটু কম স্পেস। আমি যদি এইটাকে দিই হরিজেন্টাল ডিস্ট্রিবিউট সেন্টার, তাহলে কি হবে যে প্রত্যেকটার মাঝে সেম পরিমাণ স্পেস হবে। দেখেন এইখানে এইখানে সেম পরিমাণ স্পেস। ঠিক এইভাবে একের অধিক শেপকে সিলেক্ট করে আপনারা আপনাদের প্রয়োজনীয় অ্যালাইনটি করে নিতে পারেন এই অপশনের মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সঙ্গেই থাকবেন।